হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে আমাদের এই 2024-এ ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো এই দুটো একই দিনে পড়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই ভ্যালেন্টাইন্স ডের দিনে আমরা দেখেছি অনেক প্রেমের ছবি কিন্তু আমাদের বাংলাতে কিন্তু রিলিজ হতে, তবে এইবারে কিন্তু আমাদের ভ্যালেন্টাইন্স ডের দিনে আমাদের রিলিজ হচ্ছে এবং সরস্বতী পুজোর দিনে আমরা মানে দেখতে চলেছি, সেটা হচ্ছে পারিয়া। পারিয়াটা রিলিজ হয়ে গেছে 9 তারিখে, কিন্তু পারিয়া মুভিটা কিন্তু কোনো যে একটা প্রেম রোম্যান্টিক যে ভালোবাসা, সেই রকম প্রেম রোম্যান্টিক ভালোবাসার বই না কিন্তু। কিন্তু দর্শক এতটা পাগল এই মুভিটা দেখার জন্য, তার কারণ হচ্ছে যে 2024 সালে প্রথম একটা কমার্শিয়াল অ্যাকশান মুভি, যেইটা হচ্ছে একটা হিট হয়ে গেছে বা সুপার হিট হয়ে গেছে, যাই বলুন না কেন। এবং এই বইটা কালকে এতটা মানে আমরা তো শুক্রবারে অতটা ক্রেজ দেখিনি, কিন্তু শনিবারে আমরা যা ক্রেজ দেখেছি তার ডবল ক্রেজ কিন্তু আমরা দেখেছিলাম হচ্ছে রবিবারে। এবং তার থাকতে আরও বড় আপডেট সেইটা হচ্ছে যে কালকে ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোর দিনে কালকে মাথা খারাপ করা বুক মাই শোয়ে যা দেখছি, নন্দন হাউসফুল হয়ে গেছে, স্টার সিনেমা ফিলিং ফার্স্ট হয়ে গেছে, তারপরে সাউথ সিটি মল ফিলিং ফার্স্ট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সেটা হাউসফুল হয়ে যাবে। তাহলে ভেবে দেখো আরও কি, আজকে এখনও সারাটা দিন পড়ে রয়েছে, তাহলে ভেবে দেখো যে বইয়ের যদি বস কন্টেন্ট ভালো থাকে না, সেইটা সরস্বতী পুজো হোক, ভ্যালেন্টাইন্স ডে হোক বা হচ্ছে দুর্গা পুজো হোক না কেন, দর্শক দেখতে যাবেই, 100-এর মধ্যে 100% যাবে। একটা ব্যাপক লেভেলের ক্রেজ কিন্তু, মাথা খারাপ করা ক্রেজ কিন্তু এই পারিয়াটা নিয়ে। এবং এখনও পর্যন্ত যারা সিনেমা হলেতে গিয়ে পারিয়া মুভিটা এখনও যারা দেখোনি, don't miss, তারা গিয়ে দেখো ভাই। এবং পশুদের উপরে মানে আমাদের যে রাস্তার যে কুকুর ডগ, এদের উপরে যে কতটা মানুষের অত্যাচার করে, সেই অত্যাচারগুলো আমরা চোখে দেখতে না, কিন্তু এই অত্যাচারের প্রতিবাদ কিন্তু কেউ করতে না। সেই প্রতিবাদ আমাদের বিক্রম দা একটা স্ক্রিনের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে পৌঁছাতে যাচ্ছে। তো অবশ্যই আমাদেরও কিন্তু সাপোর্ট করতে হবে ওই মানুষটাকে। তো চলো অবশ্যই এই বইটাকে দেখবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে অবশ্যই যারা কাপড় ব্যাপক লেভেলে ঘুরবে, আনন্দ করবে, ব্যাপক লেভেলের মজা করবে, আর তার সঙ্গে সময় ধরে বাংলা বইও অবশ্যই দেখবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.